নমস্কার বন্ধুরা, সবার প্রথমে আমি জানাচ্ছি সুপ্রভাত সবাইকে, গুড মর্নিং। সবাই খুব সারাদিন খুব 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 ভালো থাকো, সুস্থ থাকো। আর সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা আমার প্রথম ব্লগ, প্রথম ফার্স্ট ব্লগ। জানি না, প্রথম ভিডিও বানাচ্ছি, মানে আমিও সবার মতো ভাবছি যে আমি একটু ব্লগ বানাবো, কিন্তু কীভাবে বানাবো কিছুতে কিছু বুঝতে পারছি না। জানি না কি বলতে হয় বা কি বলবো, কিছুই বুঝতে পারছি না। তো তবুও একটা চেষ্টা করি, তোমরা সাপোর্ট করবে সবাই, দেখবে, তাহলে আমার খুব ভালো লাগবে যে আমি আরও উৎসাহ পাবো যে না আমি ভিডিও বানাই বা ব্লগ করি। প্রথমে জানাচ্ছি ভুল ত্রুটি হয়ে গেলে মাফ করে দেবে। আর জানি না কি বলবো, এই তো ঘুম থেকে উঠেছি, এখনও কিছু করা হয়নি। আজকে বৃহস্পতিবার, সব কিছু করতে হবে এখন, বিছানা গোছাতে হবে, ঝাড়ু দিতে হবে, বাসি ঘর ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, পুজো দিতে হবে। আর আমাকে জানি না আমাকে কজন চেনে, কজন আমার ইউটিউব ভিডিও দেখে। আমি এখন পর্যন্ত মানে প্রথম, এটা আমার ফার্স্ট ব্লগ, কিন্তু শর্টস ভিডিও অনেক বানিয়ে করেছি। জানি না কতজন আমাকে চেনে বা কতজন আমাকে দেখেছে, তবে আশা করব সবাই দেখবে, ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে, কমেন্ট করে কি অসুবিধা, মানে কি প্রবলেম, কোনো সব কিছু জানাবে, তাহলে আমার সুবিধা হবে আরও কিছু ব্লগ বা ভিডিও বানাতে, আরও এইভাবে কীভাবে করলে কীভাবে হবে। এসব যারা আছে, যারা ইউটিউবে ভিডিও বানাও, তাদের কাছে একটু সহায়তা সাহায্য মানে চাইছি যে কীভাবে করলে আরও ভালো হয় জিনিসটা, এগুলো আমাকে বলবে কমেন্ট করে। তাহলে সবাইকে আমি প্রথমেই স্বাগত জানাচ্ছি। প্লিজ প্লিজ আমার এই ভিডিওগুলো দেখবে। তো আজকে আমি শুরু করছি আমার প্রথম ব্লগ। এই যে আজকে বৃহস্পতিবার, ঘর ঘর গোছানো দিন, তারপর আমাকে অনেক কিছু জামা কাপড় ধুতে হবে, তারপরে রান্না করতে হবে। রান্না স্নান করে পুজো করতে হবে, রান্না করতে হবে, খেতে হবে। আর অ্যাকচুয়ালি আমি টাইম পাই, এমনি টাইম পাই না, শর্টস ভিডিও বানাচ্ছি কিন্তু ব্লগ ভিডিও বানাতে টাইম পাচ্ছি না কেন? আমার আমি একটু প্রফেশনালে আছি, মানে আমি একটু ডিউটি ডিউটিতে যাই সার্ভিসে, এই জন্য আমার টাইম হচ্ছে না। আজকে একটু রেস্ট আছে বলে একটু তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। তবু কি গল্প করবো সেটাই বুঝতে পারছি না। তো দেখি ডিউটির মাঝে মধ্যে যখনই রেস্ট পাবো তখনই ছোটো ছোটো করে ভিডিও বানাবো। তোমরা যদি দেখো বা কমেন্ট করো তাহলে আমি আবার ওই ডিউটির মধ্যে দিয়ে মানে ভিডিও বানানোর চেষ্টা করব সাহায্য সহায়তা পেলে। তো হ্যাঁ, প্রথম জানাই, আমার নাম হচ্ছে স্মিতা বর্মন। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে টুম্পা বর্মন দিয়ে, আমার ডাক নাম টুম্পা। এখানে সবাই আমাকে স্মিতা বলে কেউ চেনে না, তো সবাই আমাকে টুম্পা বলেই চেনে, এই জন্যই আমি টুম্পা দিয়ে খুলেছি। তো অ্যাকচুয়ালি নাম আমার স্মিতা বর্মন। এখানে স্মিতা বর্মন বলে আমাকে কেউ চিনবে না, শুধু স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড যারা আছে সবাই চিনবে। আমার তো পাড়া প্রতিবেশী সবাই আমাকে টুম্পা বলেই ডাকে, আর আমি ওই নাম করেছি। তো সবাইকে আবারও বলছি, দেখবে, কমেন্ট করবে, ভিডিওগুলো কমেন্ট করবে, দেখবে ভিডিওগুলো, তাহলে আরও ভালো ব্লগ ভিডিও বানাবো। আমি জানাবো পরবর্তী আমার কী কী রকম ভিডিও বানা বানাবো না বানাবো সব বলবে, আর আমি কী করি না করি সব তোমাদেরকে বলবো। আজকে প্রথম ব্লগ, তাই তোমার তোমাদেরকে সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার। তা আমি এখন ওই কাজগুলো করে নিই, তারপর যদি আবার সুযোগ পাই তো আবার ভিডিও বানাবো। টাটা।